হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ এলমি সফরের পরে আঠারো বছর বয়সে বাগদাদ এসেছেন। প্রায় বিশ থেকে পঁচিশ বছর, মতানৈক্যক্রমে সতেরো বছর, কেউ বলেছে ত্রিশ বছর উনি ওই মাদ্রাসাই নিজামিয়া সহ আশপাশে যত উলামায়ে কেরাম শুধু এলম শিখেছেন। যেখানে উনি এলম পেয়েছেন এলম শিখতে গেছেন, এবং উনি নিজের বাক্যে বলছেন দারাসতুল ইলমা হাত্তা সিরতু কুতুবা, এলম শিখতে শিখতে আমি কুতুবিয়তের মর্যাদায় মর্যাদায় পৌঁছে গেছি। কোন এলম কিভাবে সেটা আমি কিছু ইশারাগত সেশনের মধ্যে দিয়েছি, এই সেশনে আমরা ওইদিকে যাব না। আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাচ্ছি, এরপরে উনি দর্সের মধ্যে আসবেন, দর্স দেবেন। ইত্য বছরে উনার যিনি পীর ছিলেন উনি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে উনার কাছে আসছে। এখন উনি তো ইরানি মানুষ, হুজুর গৌসুল আজমের তো আর ভালো আরবি আসতো না। উনি কথা বললে মজলিসের মধ্যে কেউ বসে না, চার পাঁচ জন ছয় জন। এটা হুজুর গৌসুল আজমকে বড় ব্যথিত করেছে। এরপরে উনি এটাকে বলে খালুয়াত, একাকিত্বে। একাকিত্বে মানে কেউ থাকবে না, আল্লাহর সাথে সময় কাটাবো। খালুয়াতের মধ্যে চলে গেলেন। খালুয়াতের মধ্যে চলে গেলে মুরাকাবা করছেন, মুজাহাদা করছেন, রাত দিন নফল ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে, রোজার মাধ্যমে, জুহুদের মাধ্যমে, ওয়ারার মাধ্যমে, ইখলাসের মাধ্যমে, আখলাকের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ধ্যানমগ্ন থাকার মাধ্যমে উনি আল্লাহর সাহায্য কামনা করছেন। ইত্তা বছরে ঘুমের মধ্যে আমার নবী এসে হাজির, আব্দুল কাদের, আব্দুল কাদের দর্স দিচ্ছ না যে হুজুর আমার, আমি আরবি না হওয়াতে এরা তো আমার কথা শুনতে চায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান থেকে সাতবার আমার নবীর থুতু মুবারক হযরত আব্দুল কাদের জিলানীর জবানের মধ্যে দেওয়া হলো। আমরা দোয়া করি আল্লাহ কাশ ওই সাত থেকে এক, এক থেকে একশো, একশোর এক ভাগও যদি আমাদের জবানে চলে আসে, আমাদের আর কোনো কিছু লাগে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবানের ভিতরে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীকে থুতু মুবারক দিলেন, এরপরে উনি আরেকদিন স্বপ্ন দেখলেন, পরের দিন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম এসেছে, বেটা দর্স দিচ্ছ না? হুজুর পুরা ঘটনা খুলে বললেন। হযরতে বেলায়েত কুল সম্রাট, যার মাওলা ইয়তের ঘোষণা আমার নবী দিয়েছেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম ছয়বার দিয়েছেন। কয়বার করেছেন? ছয়বার। তো উনি জিজ্ঞেস করেছেন, হুজুর সাতবার দিলে ভালো হইতো না? কোন সাতবার তো আমার নবী দিয়েছেন। তো রুহানি জগতের মধ্যে সবাই এক, এখানে ঘটনা কি ঘটছে না ঘটছে, কোন পলিসি দরকার, সবাই এক।
তো আমার নবী সাতবার দিয়েছে, আমিও যদি সাতবার দেই আদবের খেলাফ হবে, এই জন্য আমি ছয়বার দিলাম। তো সাতবার আমার নবীর, ছয়বার হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাউল কারীমের। এরপরে হুজুর গৌসুল আজম দরসের মধ্যে বসলেন। পাঁচ ছয় জন যার মজলিসে বসতো তার মসজিদে সমুদ্রের ঢেউয়ের মতো লোক আসতে লাগলো। সাধারণ শ্রোতা না, সাধারণ শ্রোতাদের সাথে ওয়াজ এক ধরনের, সময়ের সবচেয়ে বড় বড় আলেম বুজুর্গানে দ্বীন হুজুর গৌসুল আজমের দরবারে আসতে লাগলো। এক সময় হুজুর শেখ ইমাম ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে উনি বলছেন, এক সময় এই শ্রোতা যেতে যেতে সত্তর হাজারে উপনীত হলো। আমার নবীর থুতু মুবারকের বরকত। সত্তর হাজারের মতো লোক বসতো। আপনারা জানেন প্রথম কাতারের লোক যেভাবে শুনতো, শেষ কাতারের লোকও ঠিক সেভাবে শুনতো। এখানে সেই সময়, কারণ বাগদাদ হয়ে গেছে সেন্টার অফ সিভিলাইজেশন, মানে মুসলিম উম্মাহ না শুধু, পুরা পৃথিবী। যেমন আজকে আমেরিকার মধ্যে পড়তে যায়, ইংল্যান্ডের মধ্যে পড়তে যায়, তখন সবার দৃষ্টি ছিল হয় কুফা নতুবা বাগদাদ। কিন্তু যেই সময় হুজুর গৌসুল আজম বাগদাদে গেছেন, সেই সময় বাগদাদের জমিন কুফার চেয়ে বেশি এলমের মরকজ হয়ে গেছে। Science, aeronautical science, engineering, physics, chemistry, math সব কিছুর জন্য বিখ্যাত ছিল। পুরো পৃথিবীর মানুষ আসতো বাগদাদের জমিনে। সেই বাগদাদের জমিনে হুজুর গৌসুল আজম দরস দেওয়া শুরু করেছে। হুজুর গৌসুল আজমের দরসের মধ্যে স্থানীয়ভাবে এবং বাইরে না ব্যাকরণবিদ থেকে শুরু করে হাদিসের ইমাম থেকে ফিকার, তাফসীরের সমস্ত আইম্মায়ে কেরাম একজোটে আসতো। বেশিরভাগ আসতো হুজুর গৌসুল আজমকে দেখার জন্য, কতটুকু কত বড় আলেম। কারণ আমাদের এলমি ঘরানার মধ্যে একটা জিনিস শুরু থেকে প্রচলিত, ইবে কি হয়তো ফুয়াইবে বই ফরিদ না, ইবে হয়তো দুই লাইন দিলে ফরিদ পারিবে না এলমে না। এটা হচ্ছে জ্ঞান যখন ঢুকে ভিতরে অহংকার নিয়ে ঢুকে, বুঝতে পেরেছেন? তো আমরা যারা কিছুটা ব্যাকরণ বুঝি, আমাদের মনে হয় সবকিছু আমি বুঝি, কিন্তু যখন কোন সুফিয়াই কেরামের দরবারে যায় তখন আয়াত নিয়ে গবেষণা হচ্ছে। তো আমি তো গ্রামের মধ্যে আটকে গেছি। সুফি যখন কথা শুরু করেছে, প্রথমে কিতাব থেকে বলতেছে, কিতাব থেকে বলতেছে, পরে কিতাব সরে গেছে, সিনা থেকে বলা শুরু করে। তখন উনি মানতে বাধ্য হয়, কারণ সুফির জ্ঞান সব জ্ঞান কাসাবি বা অর্জিত না। সুফিয়াই কেরাম উলামায়ে রব্বানির জ্ঞান মোস্টলি এলহামি হয়। এটার সাথে আপনি কারো জ্ঞান, কারো কথাবার্তা, কারো নুক্তা আপনি মিলাইতে পারবেন না। এটা আল্লাহ পাক আল্লাহর নবীর দিনকে, আল্লাহর নবীর দিনকে জিন্দা রাখার জন্য যাকে যতটুকু জ্ঞান দেয়া দরকার মাওলাই করিম দিবেন। সুতরাং হুজুর গৌসুল আজমের দরবারে ইভেন আমি আমার শেখ হুজুর সৈয়দ শাইখুল ইসলামের জবান থেকে শুনেছি, তো এক দফা হযরতে তখনকার যুগে ইমাম ইবনে জাউজি উম্মতে মুসলিমার যে কয়েকজন মুহাদ্দিস, আমরা যদি শুরু থেকে শেষ আজকের দিন পর্যন্ত আমরা যদি বলি উম্মতে মুহাম্মাদির দশ জন মুহাদ্দিস, গত চোদ্দশো বছরের। তো ইমাম ইবনে জৌজি একজন, ইমাম ইবনে জৌজি দশ জনের সেই প্রকার মানে হয় না, আল্লাহ পাক যাদের সিনাকে আমার মনে হয় দস্তে কুদরত দিয়ে সাজিয়েছেন, এরকম একজন ইমাম, উনিও হুজুর গৌসুল আজমের মজলিসে বসেছেন। এবং উনি প্রথমে মনে করেছেন, স্বাভাবিক ছাত্রদের মধ্যে উলামায়ে কেরামের মধ্যে একটা কম্পিটিশন থাকে, এটা মানুষের ন্যাচারাল ফেনোমেনা। এটা দোষ কখন হয়? যখন এটার উপর বেস করে আপনি কাউকে ছোট করবেন, আন্ডার এস্টিমেট করবেন, তখন দোষে পরিণত হয়। এর আগ পর্যন্ত উলামায়ে কেরামের মধ্যে একটা জিনিস থাকে মেন্টালি, এটা শিক্ষিত সমাজের মধ্যে দুই ছাত্রের মধ্যেই থাকে, এটা অসম্ভব ন্যাচারাল একটা ফেনোমেনা। ইমাম ইবনে জাউজি ওই ওই মাদ্রাসা নিজাম, আমি যদিও মাদ্রাসা বলছি, এটাকে বিশ্ববিদ্যালয় মনে করেন, হার্ভার্ডের উনিও চ্যান্সেলর ছিলেন। স্বাভাবিক সবাই বলছে অনেক বড় আলেম, অনেক বড় আলেম। তো উনিও এসেছেন। হুজুর গৌসুল আজম তফসির করছিল, সেই দিন ওনার তফসিরের ক্লাস মনে পড়াচ্ছেন। হুজুর গৌসুল আজমের একটা বিষয় ছিল, কষ্টের মাধ্যমে জেনে যেতেন কার কি প্রশ্ন। এটা এই যুগের মধ্যে আমাদেরকে শেখ ডক্টর আলী জুমা এখনো পর্যন্ত বেঁচে আছেন, যাকে মিশরের ইমাম শাফেঈ বলা হয়। বর্তমান সময়ে অফিসিয়ালি পৃথিবীর সবচেয়ে বড় ইমাম ফিকার ডক্টর আলী জুমা। মিশরের বিখ্যাত বিখ্যাত ডক্টর যারা ইমাম ডক্টর আলী জুমার ছাত্র, তারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় আলী জুমা সম্পর্কে আপনাদের অভিমত কি, তো এটা তো আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এমন সময় শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছেন তখন আলী জুমার মতো ব্যক্তি জীবিত আছে। সেই পর্যায়ের আলেম, সেই পর্যায়ের আলেম আজার মসজিদের মধ্যে দার্স দিতেন ডক্টর আলী জুমা। আপনারা বুঝতে পেরেছেন? সেই পর্যায়ের বড় আলেম ডক্টর আলী জুমা, উনি ওনার মজলিসের মধ্যে এই যে ইমাম ইবনে জৌজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতেন না, স্বাভাবিকভাবে ইমাম ইবনে জৌজি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসতেন, হুজুর শাইখুল ইসলাম হুজুর ইমাম ইমাম গৌসুল আজম জেনে গেছেন অন্তরের অবস্থা কি। আমাদেরকে ডক্টর আলী জুমা বলছেন, বেটা, আমাদেরকে যখন মিশরের যেই মাজার থেকে ঈদে মিলাদুন নবীর যাত্রা শুরু হয়, সেই জায়গার নাম দেররাসা, সেই জায়গার মধ্যে মিশরের যিনি ইমাম, মসজিদের যিনি ইমাম ছিলেন আজার মসজিদের, সেই ইমাম ইমাম ওই মাজারের মধ্যে শায়িত আছে। উনি সমস্ত বর্তমান যুগে তারা বড় বড় ইমাম, সবার শিক্ষক, আজারের মসজিদে দরজ দিতেন। হযরত ডক্টর আলী জুমা বলতেছেন ওনার বিশেষত্ব হচ্ছে ওনাকে প্রশ্ন করতে হইতো না, উনি চেহারা দেখে বুঝতে পারতেন কার ভিতরে কি প্রশ্ন, তো উনি প্রশ্নের উত্তর দিয়ে দিতেন। এটা হচ্ছে বিশেষ কাশ। এই কাশকে ইবনে তাইমিয়া পর্যন্ত অস্বীকার করে নাই। ইবনে তাইমিয়া বলছে, হুজুর ইবনে তাইমিয়া তো হুজুর গৌসুল আজমের নাতি ছাত্র হয়ে গেছে, মানে পতি ছাত্র আর কি।
ইমাম এই ইবনে তাইমিয়া উনি ওনার শিক্ষক, ওনার শিক্ষক শেখ নাজিব সোহরাওয়ার্দী, শেখ নাজিব সোহরা শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, নাজিব সোহরাওয়ার্দী। তাহলে ইবনে তাইমিয়া এই কারামত যেটা বর্ণনা করছেন সেটা উনি চার তরিকা দিয়ে বর্ণনা করেছেন। এই তরিকা দিয়ে তিনজনের পরে হুজুর গৌসুল আজম। ইবনে তাইমিয়া বলতেছেন আমাকে আমার উস্তাদ বলছে, আমার উস্তাদকে শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী বলছে, শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে ওনার চাচা এবং পীর মুর্শিদ শেখ নাজিব সোহরাওয়ার্দী বলছে। তো শেখ নাজিব সোহরাওয়ার্দী শেখ সোহরাওয়ার্দীকে নিয়ে বাতিজা সোহরাওয়ার্দী তরিকার শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী ওনাকে নিয়ে গৌসুল আজমের দরবারে গেছে জিজ্ঞেস করার জন্য, হুজুর গৌসুল আজম শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে কোন কিতাব পড়াবেন। উনি চাচ্ছেন একটু, তখন দর্শনের যুগ, একটু দর্শন পড়বেন, সায়েন্স পড়বেন, কোন কিতাব পড়ালে ভালো হয়। তো ওনারা গেছেন, হুজুর গৌসুল আজম জোহরের নামাজ পড়াবেন, এই ইমামতিতে দাঁড়াচ্ছেন, হঠাৎ করে উনি পিছনে ফিরে তার বলছেন, এ নাজিব, শিহাব যেটা পড়তে চাচ্ছে সেটা তার দুনিয়া আখিরাত কবরে হাসরে কোনো কাজে আসবে না। মা হুয়া জাদুল কবর ওয়ালা হুয়া জাদুল হাসর। তো যেটা পড়তে চাচ্ছে সেটা কবরেও কোনো কাজে আসবে না, হাসরেও কোনো কাজে আসবে না। এতটুকুন তো কেরামত। এরপরে ইবনে তাইমিয়া মতামত দিচ্ছে, তো অ্যাকচুয়ালি শিহাব সোহরাওয়ার্দী কি কারণে গেছে, কাশাফাহু, এটা ইমাম গৌসুল আজম নিজের কশফ দিয়ে জেনে গেছে। এখন আমি যদি এই কথা এখন বলি তো আপনারা বলবেন ওই যারা বর্তমান যুগের মডার্ন, ওকে কশফ কি, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি আপনাদেরকে যে জায়গা থেকে নিয়ে এসেছি, ইমাম ইবনে জাউজি হুজুর গৌসুল আজম তাফসীর করছেন, এক দুই তিন, ওনার সাথে ওনার কিছু ছাত্র এবং সহ পার্টি গেছেন, সবাই তো বড় বড় ইমাম। যখনই গৌসুল আজম কোন তাফসীর করে উনি জিজ্ঞেস করেন, উনি এই তাফসীর ঠিক আছে? ঠিক আছে। আপনি পড়ছেন? পড়ছি। এটা জানেন? জানছি। এভাবে হুজুর গৌসুল আজম এগারোটা তাফসীর করছে। এগারোটার পর্যন্ত হুজুর ইমাম ইবনে জাউজি বলছে আমি জানি। এটা যখন হুজুর গৌসুল আজম কশফের মাধ্যমে জেনে গেছেন যে আমার এলমকে পরীক্ষা করা হচ্ছে, হায় হায়, তরঙ্গ চলে এসেছে না সমুদ্রের মধ্যে, তখন ওই আড়ারে সালে গুজুর ভরাইতু, সালে গুজুর এক পর্যায়ে হয়তো দে বেশি মাথা হারাম গেলে হয়তো দে অর্থ হয়তো নিজে প্রশ্ন করে নিজে উত্তর দিত, এবেলা উত্তর উগ্রে দুয়ে হয়ে হতে বেলা হবে লবিল হবে লবিল। তো এখন হুজুর গৌসুল আজম হতে হবে লবিল। তো এগারো বারো তেরো এভাবে চল্লিশটা তফসির করেছেন কিতাব থেকে। এগারোটার পরে প্রত্যেক তফসিরের মধ্যে ইমাম ইবনে জাউজি বলছে এটা আমি শুনি নাই, মা সামিতু হাযা লাম আসমা মা সামিতু হাযা। চল্লিশের পরে যখন হুজুর গৌসুল আজম তরঙ্গ শুরু হয়েছে এলমের মধ্যে, তখন ইমাম ইবনে জাউজি বেহুশ হয়ে পড়ে গেছে। হুশ ফেরার পরে তখনও হুজুর গৌসুল আজম ধারাবাহিকভাবে বলে যাচ্ছে তফসির। একচল্লিশটার পরে হুজুর গৌসুল আজম বলতেছে এতক্ষণ তো এতক্ষণ কিতাব থেকে বলেছি কথাগুলা। আল আন নারজিউ মিনাল কালে ইলাল হাল, এতক্ষণ তো মুখ কিতাব এগুলো থেকে বলেছি, এবার সিনা খুলে সিনার পাতা থেকে বলবো যে তুই কতটুকু তুমি হজম করতে পারো। এটা বলার পরে যখন বলেছে আল আন নারজিউ মিনাল কালে ইলাল হাল, কাল থেকে হালে যাচ্ছি, এই কথা শোনার পরে হুজুর ইমাম ইবনে জাওজি নিজের কাপড় ছিঁড়ে ফেলেছে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে আপনি হয়তো মনে করতে পারেন যে হুজুর এটা এই যুগে নতুন তরুণ প্রজন্ম তো যতক্ষণ যুক্তির বাড়ি না পড়ে ততক্ষণ বিশ্বাস করে না।